মিশরের বাদশার সলা পরামর্শকারীর পক্ষ থেকে জাভিরা কারাগারের প্রধান কিদামেনকে জানানো যাচ্ছে যে জাভিরার বন্দীদের উত্তম চরিত্র ও আচরণ সম্পর্কে অবগত আছি এবং আমি এও জানি যে অসংখ্য বন্দী জুলুমের শিকার হয়ে কারাগারে বন্দী হয়েছে এবং তারা বেগুনাহ। তাই অবশিষ্ট দিনগুলোর জন্য সকল কারাবন্দীদের সাধারণ ক্ষমা ঘোষণা করা নিজের জন্য ওয়াজিব বলে মনে করছি এবং এই মর্মে সকল কারাবন্দীকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হচ্ছে। মিশরের বাদশার সলা পরামর্শকারী ইউজারসিফ।
আমরা আজাদ হয়েছি,
আজাদ হয়েছি, আমরা আজাদ হয়েছি, আজাদ হয়েছি।
আমরা আজাদ হয়েছি,
আমরা আজাদ, আমরা আজাদ হয়েছি, আমরা আজাদ হয়ে গেছি।
ইউজারশিপকে ছাড়া জাভিরা কারাগার বিষাদময়। হুম, আমিও যদি এদের মতো আজাদ হতে পারতাম, তাহলে আমিও ইউজারশিপের সাথে মিলিত হতাম।
আসলেই আমরা আজাদ?
জি, মহামান্য বাদশার প্রধান পরামর্শক জনাব ইউজারসিফের ফরমানে আপনারা আজাদ হয়েছেন।
তুমি কি বলছো? ইউজারসিফ মহামান্য বাদশার শলা পরামর্শকারী হয়েছে?
জি, সেটাই হয়েছে।
শুনেছ? ইউজারসিফ বাদশাহ আমেন হতেবের শলা পরামর্শকারী হয়েছে। জানো এর মানে কি? এর মানে বাদশাহ তার প্রতি আকৃষ্ট হয়েছে। এটাও কি সম্ভব যে কেউ ইউজারসিফের সান্নিধ্যে থাকবে আর সে তার ফাঁদে পড়বে না? এটা কেবল শুরু মাত্র। এরপর অসংখ্য অসংখ্য লোক তার প্রতি আকৃষ্ট হবে।
এখানে কোনো পালকি নেই জুলেখা, পায়ে হেঁটেই যেতে হবে।
আমি তো শুনেছি আমুনের খাদেমরা নাকি তার মোকাবেলায় অক্ষম হয়েছে।
শুনেছি ইউজারসিফ যা বলে তাই ঘটে যায়। খোয়াবের ব্যাখ্যা সে নাকি তার খোদার কাছ থেকেই শিখেছে।
হ্যাঁ, আমিও শুনেছি সে অবিরত তার খোদার কথাই বলেছে। সবাই বলাবলি করছে তার খোদা নাকি আমনের খোদার চাইতেও বেশি শক্তিশালী।
হ্যাঁ।
অজ্ঞামোহর সেদিন খুবই অসন্তুষ্ট হয়েছিল।
<laughs> খাদেমরা তো তার সামনে দাঁড়াতেই পারছিল না।
ইউজারসিফ সর্বশ্রেষ্ঠ খোয়াব ব্যাখ্যাকারী।
হুম।